সেজদায় করে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই জমিনে আমি
আপনার মনের মধ্যে যদি সততা থাকে, অনেস্ট একটা মন থাকে, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন, পরকালে সফল হবেন। অনেস্ট একটা মন থাকে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
रुको जरा, सबर करो।
তাতে যদি না পাই তোমায়, তাতে যদি না পাই তোমায়।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপ এবং থাম্বনেল দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে এই মেরে নিয়ে এই ভিডিও। আসলে আমি চিনতাম না, কিন্তু আমার একটা নিউজ ফিডের একটা ভিডিও আসে।
কত শান কত মান মোর কামলিওয়ালা আরশের।
জানি তোমরা কি মনে করতেছো, হ্যাঁ ঠিক আমিও এটাই মনে করছিলাম যে মেয়েটা খুব ভালো, হয়তো বা একটু বেপর্দা আছে, কিন্তু সে রোজাদারদের খাওয়াইতেছে, মানে সে সওয়াব কামাই করতেছে। হয়তো বা তার এই জ্ঞানটা নাই যে একজন আলেমের সামনে কোন রেসপেক্টে আসতে হয়। যাই হোক, সে যেহেতু হুজুরদের খাওয়াইতেছে সেহেতু সে সওয়াব কামাই করতেছে। ভাই বিশ্বাস করেন, ওর প্রোফাইলে ঢোকার পর আমার কাম হয়ে গেছে, মানে আমার রোজা হালকা হয়ে গেছে।
বলেন কি?
মানে কি বলবো, যাই হোক।
এইগুলো দেখার পর সব বুঝলাম যে সবই হলো নাটক, লোক দেখানো, ভিউ কামানোর ব্যবসা। মূলত সে একজন টিকটকার। রমজান মাসে নতুন লেবাস ধরছে, অন্য টিকটকারের মতো, মানে নতুন ব্যবসা শুরু করছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি জানতাম আপনারা কেউ বিশ্বাস করবেন না, এই জন্য ফুল প্যাকেজ নিয়ে এসেছি।
সেজদায় করে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলাম আল্লাহ, এই জমিনে আমি ছাড়া।
रुको जरा, सबर करो।
কি বুঝলা? ইফতারের ঠিক 5 মিনিট পর আবার নাচানাচি শুরু। এটাই হলো এদের অবস্থা, টিকটকারদের এটাই স্বভাব। থেকে বেশি ওদের কাছ থেকে আশা করাও যায় না।
ওর মাথা নষ্ট।
সত্যি বলতে আমার কিছু বলার নাই, শুধু একটা কথাই বলতে চাই, তুই টিকটক করবি ভালো কথা, কিন্তু টিকটক করার জন্য ইফতারি আর রোজাটারে কেন বেছে নিলি? এর থেকে ভালোভাবে আমি আর বলতে পারলাম না, কারণ এর আগে আমি যত টিকটকার ধরছি সবার আমি গালাগালি করছি, ওরে তো ভালো মতো কইলাম। আমি জানি তুই ভালো মতো শোনার যোগ্য না, কারণ তুই হলো টিকটকার। তুই এখন ভালো হবি, এবার 5 মিনিট পর ন্যাংটো ভিডিও বানাবি, এটাই তোদের স্বভাব। আচ্ছা গাইস, আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, see you.